আগে মানুষ এরমভাবে সেলফি নিত না, আগে এখন টোটো থামিয়ে টোটো টোটোওয়ালা আমার সাথে যিনি ভাই আছেন উনি ফটো তুলছেন, উনি আমাকে খুব ঝাড়তেন এবং ওটা আমি পরে জানতে পেরেছিলাম উনি কেন ঝাড়তেন।
হুম।
সায়নী আমাকে মানে আমার রাজনৈতিক অভিভাবক, মানে বলতে গেলে ধরো আমি আজকে রাজনীতি করছি, ঠিক আছে, তৃণমূলের হয়ে রাজনীতি করছি, I am not safe, you know. He told me কি নো নো, আমি আমরা তোমার মধ্যে কিছু একটা দেখছি, you are a party's investment. আজকে যদি আমার পদ চলে যায় আমার কিছু যায় আসে। রাজনীতি নোংরা জায়গা।
মির্জাতে যিনি হার্টথ্রব হয়ে উঠেছেন, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন Shoaib।
Hi hi hi, hello hello.
so কেমন কাটছে এখন লাইফ?
উফ, গরম লাগছে। তোমার কেমন লাগছে?
এই আমারও গরম লাগছে।
গরম লাগছে, হ্যাঁ হ্যাঁ, একটু গরমটা এবার একটু বেশি সব দিক থেকেই, মানে এখানকার তাপমাত্রা, বোট, ফিল্ম সব মিলিয়ে মিশিয়ে একটু উত্তেজনা এবং টেম্পারেচার সব দিক থেকে একটু বেশি।
হুম। ভোট, তাপমাত্রা, মির্জা কতটা লাইফ বদলালো?
মির্জা অনেকটা। Mirza is my fourth release film. তো তার আগে আমি যে প্রজেক্টগুলো করেছিলাম, অপরাজিত, বাঘা যতীন, রিভলভার রহস্য, তো এই প্রজেক্টগুলো I I was regular. But মির্জাতে যে ক্যারেক্টারটা আমি প্লে করেছি Azhar, he got enough space. মানে এই এই ধরনের পার্ট করলে হয়তো মানুষের ভালো লাগা এবং পছন্দের একটা জায়গায় ওই ইমোশনাল স্পেসটাই ঢোকা যায়। তো মির্জার পর ওই স্পেসটা হয়তো আমি কিছুটা হলেও ইনভেট করতে পেরেছি। আর হ্যাঁ, আগে মানুষ এরমভাবে সেলফি নিত না, আগে এখন মেট্রোতেও সেলফি নিল সেদিনকে। তারপরে আমি আমি যেখানে থাকি বহরমপুর, ওখানে আমি টোটোতে করে যাচ্ছি, তো ওখানেও আমাকে বলছে আরে আপনি আজহার না, আপনি আজহার না? আমি বলছি হ্যাঁ। দিয়ে টোটো থামিয়ে টোটো টোটোওয়ালা আমার সাথে যিনি ভাই আছেন উনি ফটো তুলছেন, লোকেরাও তুলছেন। তো yeah, it's a great feeling যখন তুমি কোনো একটা কাজ করো এবং লোকে যখন সেটাতে একটু অ্যাপ্রিসিয়েট করে, তা yeah, it's a great feeling.
So Shoaib থেকে আজহারের যে জার্নিটা ছিল, সেই জার্নিটাকে এখন কীরকম দেখতে লাগে?
দেখো, আমরা এইটাকে না অনেকে বিভিন্ন রকমভাবে ফ্যাসিনেট করেন যে আমি ওজন বাড়িয়েছি, ওজন কমিয়েছি, তারপরে আমি শুধু অ্যাভোকাডো খেয়ে থেকেছি, ব্রকলি খেয়ে থেকেছি। আমার কাছে এটা নয়, আমার কাছে most important thing is script. এবং আমি জানি যদি আমাকে আমার স্ক্রিপ্টের যেটা ডিমান্ড, আমি যদি সেটুকু ডেলিভার করি তাহলেই আমি বের করে ফেলবো। আমার ওটা নয় যে আমি আজহারের মতোই থাকবো বা ওই ক্যারেক্টার, যে কোনো ক্যারেক্টার। আমাকে যখন অ্যাকশন বলে তখন আমার আমার কাজটা করণীয়।
হুম। হুম।
অ্যাকশনের যখন কাট বলে দেয় তখন আমি আবার হি হি ডিডি করতে পারি, যা ইচ্ছা তাই।
হুম। কিভাবে শিখলে সেটা দেখে দেখে?
ওটা দেখে দেখে নয়, দেখো আমি আগে অনুপম খের স্কুলে, অনুপম খের স্যারের একটা স্কুল আছে অ্যাক্টর প্রিপেয়ার্স বলে নাম, ওখানে আমি রাইটিং করতাম।
হুম।
হয়তো একটা সিন হচ্ছে বা হয়তো একটা ওখানে তিনটে চারজনের একটা স্কিট হচ্ছে, তো ওখানে যে স্ক্রিপ্টটা লেখা হতো সেটা ইউজুয়ালি আমি ওনাদেরকে প্রোভাইড করতাম।
হুম।
এবং তাতে কি হতো, ওরা হয়তো পয়সা টাকা পয়সা দিয়ে শিখছে বা ওদের একটা আলাদা ফরম্যাট আছে, আমি অ্যাজ আ রাইটার ওগুলো আমি দেখতাম।
হুম।
তো it's a free class. তো ওখানে Anupam sir allowed me to do that, and I am really grateful to him.
But ক্যারিয়ারের ফার্স্ট পাঁচটা ফিল্মের মধ্যে কৌশিক গাঙ্গুলির সাথে অভিনয়, আহ, দেবের সাথে অভিনয়, Ankush Ankush দার সাথে অভিনয়।
না, yes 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 Yeah, yeah, I'm, I'm lucky. I am telling you. I am telling you. First is uh, Anik Dutta, toughest guy to crack.
হ্যাঁ। হুম।
ঠিক আছে। Second, very second film is Anjan Dutta, a living legend. Third is a Devdas house, one of the most like celebrated house. Fourth with Ankush Da, and fifth is a like then the new man that মানে Arjun. Arjun is a very intelligent director. So my first five film I associated with good people. Some of them are best.
কার কাছ থেকে কি নির্যাস নিলে, মানে এক্সট্রাক্ট?
এক্সট্রাক্ট প্রথমেই বলি Anjan Dutta, he is very warm. মানে ওই মানুষটাকে তুমি যদি হাগ করো, ঠিক আছে, ওই মানুষটাকে যদি হাগ করো, উনি ওনার কাছ থেকে সাধারণ মানুষের সাথে কীরকম আচরণ করা যায়, মানে আমি তোমাকে বলছি how example, মানে আমি একটা বলছি যে আমরা সেটে যে খাবারটা খাই আমরা, মানে as an actor, as a director, head D O P, উনি মেক শিওর করেন যে ইউনিটের প্রত্যেকটা লোক যেন সেই খাবারটাই খান।
হুম
তো এটা ওনার বড়প্পা। তো Anik Dutta হচ্ছে he is a master, মানে ওনার না আমি সব জিনিস খালি উনি আমাকে খুব ঝাড়তেন, এবং ওটা আমি পরে জানতে পেরেছিলাম উনি কেন ঝাড়তেন।
হুম
উনি আমার নাম শুনলেই রেগে যেতেন। দেখো, প্রথম সিনেমা তুমি অনিক দত্তর সাথে করছো, ঠিক আছে, তো সেখানে তুমি যত মিহিন অ্যাক্টার বি হও বা যত খুবই নিজেকে যেরকমভাবেই রাখো, তো তোমাকে রেডি থাকতে হবে।
হুম
দেবদা ধরো he something else, he is very divine. উনি ওনার নিজের মান মনুষ্যত্বটাকে মিডিলে রেখে উনি ওনার পলিটিক্সটাকে ওনার রিভলভ করছেন বা ওনার জেনারেল স্টারডমটাকে ওনার ওই ওই তাই জন্যে বলেন একটা হিন্দিতে কথা আছে যে খোদা সর দেখ কে সরদারি দেতা হ্যায়, অ্যান্ড he deserve that.
হুম।
তো তাই জন্যই দেবদা দেবদা। Ankush দা is a brother every day. এই বিগত সাত দিনে মনে হয় পাঁচ দিন বা ছ দিন ওনার কাছে আমার থাকা, বাট Ankush দা আর ঐন্দ্রিলা ওরা দুজন আমার ভেরি ক্লোজ.
নিশ্চয়ই লাভ অফ the লাইফও পেয়ে গেছো।
Yeah, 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 very much. I have a
তো সে কতটা খুশি এবং এত তরুণীর সাথে যখন ছবি দেখছে, হুম,
উনি আজ থেকে নেই, উনি আমার জীবন থেকে পাঁচ সাড়ে পাঁচ বছর আগে থেকে আছেন। And she she yeah yeah she saw কি আমি যেখান থেকে শুরু করেছিলাম, and she was in my college, but তখন আমাদের মধ্যে কিছু ছিল না, বাট লেটার we reconnected.
স্ট্রাগলটা দেখেছে। হুম।
ও ও বাঙালি নয়, ঠিক আছে, আমার দেহরাদুনে we met. ও আমার হয়তো ভাষাটা সেরকমভাবে আয়ত্ত করতে পারেনি, বাট ও আমার ফিলিংসগুলো আয়ত্ত করতে পেরেছে, and he she is a constant support of my life. তো I am just lucky কি ওই তো আমি আমার লাকটা করেই খাচ্ছি আমি, জানো তো, মানে সত্যি আমি as a person I am nothing.
Career যখন শুরু হলো তখন পলিটিক্সে আসার সিদ্ধান্ত কেন হঠাৎ, আহ, কিভাবে এলো মাথায়?
হুম আমি আমার আমি যখন কলেজে পড়তাম, আমি দেহরাদুনে আমি আমার কলেজ করেছি, তখন আমি একটা ইউনিটের সঙ্গে, আমি আমার কলেজে ক্যাপ্টেন ছিলাম, মানে জিএস, যেটা এখানে জিএস কালচার আছে, তো আমি জিএস ছিলাম।
হুম হুম হুম
তো তখন ওদিকে তো TMC নেই, ওখানে কংগ্রেস ছিল, ঠিক আছে।
হুম
তো কংগ্রেসে মারটার খেয়েছি প্রচুর, মানে ও প্রচুর, আমি ডেলি মার খেতাম বিনা কারণে।
হুম
আর তখন বিজেপি ঢুকছে, হ্যাঁ, তখন ওই এবিভিপি অখিল ভারতীয় ডেলি বিনা কারণে মার।
হুম
তারপর যখন আমি আবার ইন্ডাস্ট্রিতে এলাম, and first I met সায়নিধি। সায়নিধির সাথে টোয়েন্টি টোয়েন্টি টুতে we met at Aparajito's set.
hmm set.
দিদি notice that I have certain political interest.
ওকে।
তো তখন উনি বলে কি, বলেন যে why you are not joining? মানে বললাম নো নো, মানে বহুত মার খায়া হ্যায়, এখন আর না।
হুম হুম
বলছে নো নো, মানে তুই করতে পারিস। কিন্তু অফিস থেকে কল আসে আমাকে একটা প্রজেক্ট দেওয়ার জন্য Murshidabad এ। সেখানে উনি বলেন যে Murshidabad এর যে পুরো যুব উইংটা আছে, যারা যারা এখন ব্লকের প্রেসিডেন্ট মানে ইউথের, তাদের সব ডিটেলগুলো, মানে ওরা কী করে, ওরা মানে ওদের কীরকম অ্যাক্টিভিটি, ওগুলোকে ট্র্যাক করে দিতে।
হুম
And I submitted. Then thirtieth November twenty twenty two আমি ঘুমাচ্ছি, হঠাৎ করে দেখছি স্টেট কমিটির লিস্টে আমার নাম। অ্যান্ড I was like, মানে how and Y? তো তখন আমাকে আনন্দ আছে, মানে সায়নিধির টিমে, he told me কি নো নো, আমি আমরা তোমার মধ্যে কিছু একটা দেখছি, you are a party's investment, তো জাস্ট গো।
হুম
অ্যান্ড ইনিশিয়ালি আমি শেখার চেষ্টা করেছি।
হ্যাঁ, মানে Murshidabad বহরমপুরের তৃণমূলের মানে সহসভাপতি ইয়ের জেলা পরিষদ সদস্যের এটা গুরুত্বপূর্ণ দায়িত্ব, যেটা
তো yeah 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 yes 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 প্রথমে তো আমি রাজ্য কমিটিতে ছিলাম, তারপর আমাকে সহসভাপতি করা হয় যুবর। সায়নিধি আমাকে মানে আমার রাজনৈতিক অভিভাবক মানে বলতে গেলে।
যুব সমাজের কেউ যখন রাজনীতিতে আসে তখন ন্যাচারালি অনেক স্বপ্ন নিয়ে আসে, কারণ যুব সমাজের সবার জন্য এক হচ্ছে অবশ্যই চাকরি, যেটা সবাই সবার আগে চায়, প্রত্যেকে যাতে প্রতিষ্ঠিত হয়, শিক্ষা, এই সব কিছুর কথা ভেবেই নিশ্চয়ই তুমি প্রথম যখন দায়িত্ব পেলে তখন নিশ্চয়ই এই সব কিছু মাথায় ছিল।
Yeah. হুম হুম yeah yes yeah yeah
এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যা ভেবে এসছিলে দু বছর পর, মানে কি সিনারিওটা কি, মানে কি কোন জায়গায় দাঁড়িয়ে?
দেখো, আমি অ্যাজ এ ইউথ, আমি সভাপতি টভাপতি এক সেকেন্ডের জন্য সরিয়ে নিলে, অ্যাজ এ ইউথ আমার মনে হয় দশ বছরে এই সরকার যা কাজ করছে, আমি খুব মানে আনবায়াসড হয়েই বলছি, যা কাজ করছে that is commendable.
হুম হুম হুম
কিন্তু একটা হাতের পাঁচটা আঙুল সমান হয় না, কিছু কিছু জিনিস হয়তো মিসফায়ার হয়ে যায়। একজন হয়তো খুবই মানে মানে দলের জন্য ভালো করছেন, তার মধ্যে হয় না যে দলে মোলও থাকে কিছু, তারা হয়তো বাদও চলে যান দল থেকে, রাইট? তো ওই মোলের অ্যাক্টিভিটিগুলো ট্র্যাক করা আমাদের খুব দরকার। হয় না যে এক গন্দি মছলি পুরো তালাব কো খারাপ করতে হয়। ধরো আমি আজকে রাজনীতি করছি, ঠিক আছে, তৃণমূলের হয়ে রাজনীতি করছি, I am not safe, you know. এই ধরো আমার এই মির্জা এসছে, তারপরে আমাদের ওখানে গ্রামে শহরে আমাকে নিয়ে অনেক মাতামাতি হচ্ছে।
হুম
কিছুদিন আগে একটা নিউজ পেপারে এসছে যে ভরতপুরের ভাইজান, the place I belong to, লিখেছে ভরতপুরের ভাইজান, he is the new guy. তো এতে কি হয়েছে, ওখানকার যিনি লোকাল, ঠিক আছে, উনি ওনার মানে ওই ওই ব্লকের যে লোকাল, ওনার ফলোয়ার্সদের মধ্যে একটা মানে একটা এ হয়ে গেছে, they are like insecure.
হুম Okay.
But ওনাকে সেটা বুঝতে হবে যে আমি দলেরই রিপ্রেজেন্টেটিভ, আমি দলেরই রিপ্রেজেন্টেটিভ, আমি এমন করি না, আমি কিন্তু আমি কিন্তু দলের আজকে যা করছি আমি দলের জন্যই করছি।
হুম
আমি আমার নিজের অভিনয় দিয়ে যদি আরও দশটা মানুষের কাছে পৌঁছতে পারি, সেটা আমার দলের ক্ষেত্রেই ভালো হবে। আমি যদি আমার এই কাজ দেখিয়ে দশটা মানুষের ঘরে ঢুকতে পারি, সেখানে যদি দাঁড়িয়ে ধরো আমার আমার থেকে কোনো এক নতুন কাজ জেনারেট হচ্ছে, আমার থেকে যদি পাঁচটা ইউথ কাজ পাচ্ছে, ঠিক আছে, তো সেইখানে দাঁড়িয়ে আমাকে অপোজ করে তো কিছু লাভ নেই।
হুম
ওনাদের মধ্যে আবার এরকম চলছে যে হ্যাঁ চলো একে ডিফেম করতে হবে। আমার আমার যারা ফলোয়ার্স, বিশ্বাস করবেন, আমার যারা ফলোয়ার্স তাকে তাদেরকে মারা পর্যন্ত হচ্ছে ঘরে ঢুকিয়ে।
ওকে।
You know that is very terrible space. এরা কিন্তু আসল তৃণমূলই নয়, আমি তোমাকে বলছি, এরা কিন্তু আসল, they have their own mask, ঠিক আছে, এদেরকে ভোটের পরে চিনতে পারা যাবে।
তো তোমার ফলোয়ার্সদের যারা মারলেন, মানে তাদের আইডেন্টিফাই করতে পেরেছো?
এবার yeah, I know them, you know, I know them, but this is not the right time to click. আজ ইয়া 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 এবার আমি একটা কথা বলি, এটা কিন্তু Abhishek Banerjee, Mamata Banerjee বা এটা কিন্তু সায়নী ঘোষের রাজনীতি না, এটা হচ্ছে কমজোরদের রাজনীতি।
তুমি দেখছো এগুলো হচ্ছে যে বাড়িতে ঢুকে?
মানে যেমন ভারতীয় জনতা পার্টি বাংলায় এসে কমজোর হয়ে যায়, এটা হচ্ছে কমজোরদের রাজনীতি।
হুম
আমার রাজনীতিটা খালি পায়ের রাজনীতি। আমার সাথে যে ছেলেটা আছে, আমি আমি এই যে ধরো আমার যে ছেলেটা আমার সাথে এসছে তার নাম হচ্ছে গুড্ডু, আমি এর নাম জানি ঈদ মোহাম্মদ, এর বাড়িতে কে কে আছে আমি জানি, এর বাড়িতে ছাদ হয়নি সেটাও আমাকে ভোটের পর হয়তো আমাকে ইনিশিয়েট করাতে হবে। I know his problem.
হুম।
এখানে অনেক নেতা তৈরি হচ্ছে যারা, যাদের একটাই কাজ, এই তোমরা কোথায় আছো, এখানে আসতে হবে, ভিড় আনতে হবে। আজকে যদি আমার পদ চলে যায় আমার কিছু যায় আসে, আমি আমার আমার যদি সেবা ধর্ম থাকে তাহলে আমি করবো।
তো এটা ফেস করছো যখন, তখন রাজনীতিতে থাকতে মন চাইছে?
দারুণ, এটা best question of the evening. রাজনীতি নোংরা জায়গা, ঠিক আছে, রাজনীতি নোংরা জায়গা, তাই বলে কোনোদিন পরিষ্কার করতে কেউ আসবে না, এটা হবে না।
যেমন এই ধরো ভারতীয় জনতা পার্টি যখন প্রথমে এসেছিল, they have their agendas, we knew that. প্রথম দিন কিন্তু মানুষ ভারতীয় জনতা পার্টিকে চান্স দিয়েছিল, এখন গালাগাল দিচ্ছে, ঠিক না?
হুম।
তো ওই যে চান্সটা অপব্যবহার করবে তাকে মানুষ অ্যাকসেপ্ট করবে না, তুমি সে যত বড়ই।
ওইখানে এই মুহূর্তে তো মানে রাজনীতি একদম তুঙ্গে, কারণ ভোটের সময় তো ইউসুফ ওখানে থেকে লড়ছেন, তো কি কিরকম দেখছো?
Yeah. Yeah. মানে আমি তোমাকে একটা কংগ্রেসের একটা অদ্ভুত এ বলছি, Adhir Ranjan Chowdhury is the only one person, মানে একটাই মানুষ যিনি কংগ্রেসের একটা ফেস ইন ওয়েস্ট বেঙ্গল। তুমি দেখো ওনার হিপোক্রেসিটা, উনি ছাড়া আর কিন্তু গোটা পশ্চিমবঙ্গে কোনো সেকেন্ড কংগ্রেসি নেতা নেই, ঠিক আছে?
না,
আমার মনে হয় Yusuf Pathan is one of the contender, কেন he is very innocent এবং উনি খুব মানে আর্থিক দিক থেকে খুবই অনটনের সংসারে উনি বড় হয়েছেন। তো আজকে এত তাড়াতাড়ি যে উনি নিজের পালে হাওয়া তুলিয়ে নিয়েছেন, এটা অধীরবাবু একটু টেনশনে টেনশনে হওয়া উচিত। তারপর চার তারিখ অবধি উনি আছেন, তারপর উনি নেই।
আমি একটা জিনিস লক্ষ্য করলাম এতক্ষণ কথা বলতে গিয়ে, যে তুমি পজিটিভ ইন আ ওয়ে, যে এটা করতে চাই ওটা করতে চাই, বাট প্রত্যেকটার পিছনে একটা করে আছে এটা করে যেতে চাই, একদিন চলে যাব, এটা কেন?
হুম হুম Yeah. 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 এটা কেন, আমি যখন ক্লাস থ্রিতে পড়তাম তখন আমার ফ্যামিলিতে একটা ঘটনা হয়। Then me, my sister and my mother, আমরা একটা we get like আমরা আলাদা হয়ে যাই একটা সার্কামস্টান্সেস থেকে। এবং আমি সেই মানে লাইক ওই সিস্টেম থেকে, মানে ফ্যামিলি সিস্টেম থেকে we got আলাদা, ডিভাইডেড।
From your father separate.
তো না আমি দেখেছি মানুষকে অনেক ছোট হতে হয়। তো আমি না খুব, আমরা, আমি আমার বোন, আমরা খুব ছোট হয়েছি লোকের থেকে। রোজার দিনে হয় না যে ছোট ছেলেদের মারা বলে রোজা রেখো না, আমাদের কাছে বা আমাদের বাড়িতে খাবার ছিল না বলে আমরা রোজা রেখেছি।
Hmm. Okay.
You get it? And my sister was in class two, I was in class three. আমাদের রিলিজিয়ন বা বডি এই দুটোই পারমিট করতো না যে অত কম বয়সে তুমি do the fast. But because we had no food that time, my mom said কি নেই নেই এটা করো তাহলে you will get মানে বেনিফিট, রিলিজিয়াস বেনিফিট।
আগামী পাঁচ বছরে কি কি করার ইচ্ছে? নায়ক হয়ে কোনোদিন কাজ করতে চাও?
ইয়া, যদি ফিল্মের দিক থেকে বলতে চাও, আমার ফিল্মি ক্যারিয়ারের দিকে বলতে চাও, তো definitely I want to work with good directors. আমি যারা ধরো আমি ভালো গল্পের পার্ট হতে চাই, যারা ভালো, সেটা হিন্দিও হতে পারে বাংলাও হতে পারে, ওটা আমার একটা প্রায়োরিটি। আর রাজনৈতিক দিক থেকে আমি আরও মানুষের কাছাকাছি যেতে চাই, যেন আমার একটাই মোবাইল নাম্বার সবাইকে দেয়া থাকে ফেসবুকে, যখন রাত দুটোর সময় তো আমাকে ফোন করে, তিনটের সময় তো ফোন করে, ওই তো আমার ঘরের লোকেরা রেগে যায় তাতে, বাট আমার আমি যেন লোকের ঘরে ঘরে নাম হয়ে উঠতে পারি, যে এই ছেলেটা হেল্প করে, আর যেন কোনো ট্যাগ না থাকে।